ড্রোনের ব্যাপারে কথা হয়েছে, এবারে তখন এরা কেউ মিটিংয়ে যায়নি, তখন আমাকে ওরা ডাকলো যে তুমি আসো একটুখানি কথা বলবো।
মাঠের মধ্যে যে এত লোক ঢুকে গেল, এটাতে কিভাবে ঢুকলো?
হুম,
পুলিশের তরফে নির্দিষ্ট সংখ্যা বেঁধে দেওয়া হয়েছিল যে এতজন অর্গানাইজারদের তরফে আপনাদের তরফে ঢুকতে পারবে?
সেটা আমি বলতে পারবো না, কারণ এই অ্যাপ্লিকেশনের ব্যাপারটা আমি দেখিনি, আমি জানি না কিচ্ছু। অনুষ্ঠানের দিনে আমার ভেতরে থাকার কারণ হচ্ছে এই যে তোমার যেদিন প্রথম রেকি করতে তোমার এসেছিল না, Messi র টিম এসেছিলো, সেদিনও আমাকে শতদ্রু ডেকেছিল, বলছে লালটুদা তুমি থাকো এখানে, কারণ এগুলো সব কটা আমার যদি মাথায় না থাকে তাহলে এই জিনিসগুলো একটুখানি তুমি মানে মাথায় রাখো এগুলোকে।
পুলিশ দাবি করছে যে পুলিশ নির্দেশ দিয়েছিল যে কোনোভাবে জলের বোতল নিয়ে তো ঢোকা যাবেই না, জলের বোতল ভেতরে বিক্রি করাও যাবে না, কিন্তু।
কাজ আমি এটা কোনো আমার কাছে ক্লু নেই গো, আমি অবাক যে জলের বোতল কী করে ঢুকলো। কারণ আমাদের ওই আখান যে কাজ করে তাকে পাউচের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেটা করে ওরা ওরা বললো লালটুদা আমরা সব জানি, আর শতদ্রুদাও বলে দিয়েছেন, তো আমরা পাউচই নিই। তো এটা পরে আমার সঙ্গে আমাকে জিজ্ঞেস করছিল একবার যে ওই সিও স্যার যে এখানে যে মানে তোমাদের মানে কোথায় কি বসে না বসে না না, যেমন ফুড স্টলে কোনো পারমিশন ছিল না বলে এইসবগুলো হয়েছিল। কিন্তু জলের ব্যাপারটা আমি কিচ্ছু বলতে পারবো না যে জল মানে কেন ঢুকলো, কে ঢোকালো, কি এ।
অরূপ বা এই যে সুজিত, এদের কি প্রবলেম? প্রবলেম একটাই যে ওরা এই লোকটাকে ভালো করে স্টাডি করলো না। না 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 না, এই যে দালালটা, ফোরেটা, নামও গানতে মুখে ঘেন্না লাগে আমার। এদের নিয়ে এসেছিল, ওই দুঙ্গাদের নিয়ে এসে পুরোটা আমার ওপর ফেলে দিয়েছিল। আমায় বলেছিল কিচ্ছু লাগবে না, খালি স্টেডিয়াম লাগবে। তারপর এখানে এসে বলল টাকা থেকে, থাকা থেকে, খাওয়া থেকে, হোটেল থেকে সব মদন মিত্র দেবে। কি দিন গেছে আমার আমি জানি। আমার কাছে ফোন এসেছিল রাইটার্স থেকে, প্লেয়াররা নামতে চাইছে না কেন? কে কে ছিল? বেবেতো, ফেলেনি, দুঙ্গা, হিগিয়েতা, সিনিয়র রোনাল্ডো, কে ছিল না। এদেরকে বলে এসেছিল সব টাকা আমি এত প্যাকেজ দেবো, আর এখানে আমায় বলেছিল কিচ্ছু লাগবে না। আমি দাবি করছি একে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে নাকা চেকিং করা হোক।
চূড়ান্ত অব্যবস্থা, বিশৃঙ্খলা, তারকার কাছে যেতে হুড়োহুড়ি, ভিআইপিদের অত্যাচারে অতিষ্ঠ মহাতারকা Messi, যার জেরে শনিবার যুবভারতীতে প্রায় দেড় ঘন্টার অনুষ্ঠান শেষ হয় মাত্র সতেরো মিনিটে। আর তারপরেই মাঠে শুরু হয়ে যায় ক্ষুব্ধ দর্শকদের তাণ্ডব, যার জেরে Messi র সফরের মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত গ্রেফতার হয়ে আপাতত পুলিশ হেফাজতে। তবে শনিবার তাকে গ্রেফতারের মুহূর্তের পরতে পরতে ছিল নাটক। শনিবার যুবভারতী যখন ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে, ততক্ষণে কলকাতা বিমানবন্দরে পৌঁছে গেছে টিম Messi, সঙ্গে গোট শো এর মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত।
শনিবার যখন যুবভারতীতে তাণ্ডব শুরু হয়ে গেছে তখন Messi র কনভয় এখান থেকে চলে যায় টারম্যাকে দাঁড়ানো নিজের বিমানের দিকে।
নিরাপত্তার প্রোটোকল সেরে ঠিক বেলা বারোটা চৌত্রিশে টারম্যাকে দাঁড়ানো ব্যক্তিগত বিমানের সামনে পৌঁছন Messi রা। তখন অনুষ্ঠানের জন্য অসম যাচ্ছিলেন সঙ্গীত শিল্পী আরিয়া সিং। তার বিমান দাঁড়িয়েছিল ঠিক Messi র ব্যক্তিগত বিমানের পাশেই।
আমি এখন বসে আছি কলকাতা এয়ারপোর্টে, আর এখন ঘড়িতে বাজে বারোটা চৌত্রিশ, আর ফর্টি ফোরে ঢুকবে Messi. আর Messi র যে প্রাইভেট জেটটা করে এসছে, Messi কে দেখতে পাইনি এখনো পর্যন্ত, তাই না দেখতে পাবো কিনা আশা করি দেখতে পাবো। ওই যে ওই যে Messi র জেট, আর ঢুকে গেছে, ঢুকে গেছে।
বিমানবন্দর সূত্রে খবর, শনিবার দুটো পাঁচ মিনিটে Messi র বিমান হায়দ্রাবাদের উদ্দেশ্যে উড়ে যাওয়ার কথা ছিল। ঠিক ছিল Messi রা দুপুর দুটোর কাছাকাছি বিমানবন্দরে এসে পৌঁছবেন, কিন্তু নির্ধারিত সময়ের প্রায় দেড় ঘন্টা আগে শনিবার বেলা বারোটা পঁচিশ নাগাদ বিমানবন্দরে পৌঁছে যান লিও Messi ও বাকি দুই ফুটবলার। তাদের সঙ্গে ছিলেন মূল উদ্যোক্তা শতদ্রু দত্ত। বেলা বারোটা চল্লিশ নাগাদ Leo Messi, Luis Suarez, Rodrigo ডিপলরা বিমানে উঠে পড়েন। কিছুক্ষণ পর Messi র ব্যক্তিগত বিমানে উঠে পড়েন শতদ্রু দত্ত।
Messi র ফ্লাইটের পাশেই আমাদের ফ্লাইটটা দাঁড়িয়েছিল। তো উইন্ডো সিট থেকে পুরো সম্পূর্ণ Messi র ফ্লাইটটাকে দেখতে পারি। অনবরত পুলিশের গাড়ি আসতে থাকে। বারোটা কুড়ি পঁচিশ নাগাদ Messi এয়ারপোর্টে প্রবেশ করে। দশ থেকে বারো মিনিটের মধ্যে Messi ফ্লাইট গাড়ি থেকে বেরিয়ে ফ্লাইটে উঠে যায়।
কিন্তু এরপরেই গোটা ঘটনার নাটকীয় মোড় নেয়।
Messi সহ বাকিরা উঠে পড়েছিলেন ফ্লাইটে, ঠিক তারপরেই সেখানে পৌঁছায় পুলিশ, পৌঁছায় খোদ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার।
তার সঙ্গে সঙ্গে দু তিনটে করে পুলিশের গাড়ি ঢুকলো। ঢোকার পরে দেখি ফ্লাইটটা ছাড়তে দিল না। কেন কী কারণ বুঝতে পারছিলাম না। একটা জটলা সৃষ্টি হয়েছিল।
সূত্রের খবর, ডিজি রাজীব কুমারের উপস্থিতিতে পুলিশের তরফ থেকে শতদ্রু দত্তকে আটকানোর বার্তা যায় বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে। যুবভারতীতে ক্ষুব্ধ দর্শকদের তাণ্ডব এবং বর্তমান পরিস্থিতির কথা জানিয়ে তাকে Messi র বিমান থেকে নেমে আসতে বলা হয়। সূত্রের খবর, তখন এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই বলে নিজেকে নির্দোষ দাবি করেন শতদ্রু দত্ত। এমনকি যেসব দর্শকরা নিজেদের প্রতারিত মনে করছেন তাদের টিকিট মূল্য ফেরতের কথাও বলেন মূল উদ্যোক্তা শতদ্রু, যাতে তিনি বাকি সফরে Messi র সঙ্গে থাকতে পারেন। তিনি বলেন, Messi র সঙ্গে তার যাওয়াটা জরুরি পরের ইভেন্টগুলোর জন্য, কিন্তু পুলিশ তার যাবতীয় আবেদন খারিজ করে দেয়। এরপরই শতদ্রুকে Messi র বিমান থেকে নামিয়ে এনে টারম্যাকে একটা গাড়িতে বসিয়ে রাখে পুলিশ। পরে তাকে গ্রেফতার করা হয়।
কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে দেখলাম শতদ্রু দত্ত, যিনি আয়োজক, মূল আয়োজক ছিলেন, তিনি আসলেন। তিনি ফ্লাইটের উপরে উঠলেন। উঠে ঠিক ফাইভ থেকে সেভেন মিনিটস এর বেশি না, তিনি আবার নেমে গেলেন ফ্লাইট থেকে। নেমে যাওয়ার পরে আর উঠলেন না। তারপরে নিচে পুলিশ এবং তাদের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কিছু কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পরে দেখি শতদ্রু দত্ত তাদের সাথে চলে গেলেন।
এই ঘটনার জেরে প্রায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে Messi র বিমান।
প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে Messi এসছে, ফ্লাইটটা এখন অবধি ছাড়লো না। এখানে সবাই আলোচনা করছে।
নির্ধারিত সময় দুপুর দুটো পাঁচ মিনিটের বদলে তিরিশ মিনিট দেরিতে শনিবার দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে হায়দ্রাবাদের উদ্দেশ্যে উড়ে যায় Messi র বিমান। তবে নাটকীয়ভাবে গ্রেফতার হওয়ার পরেও বিতর্ক শতদ্রু দত্তের পিছু ছাড়েনি। শনিবার গ্রেফতারের সময় তার কাছে ছিল একটি পাউচ। রবিবার যখন তাকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হচ্ছে, তখনও তার কোমরে ঝুলতে দেখা গেছে ব্যাগটি, জানিয়ে উঠছে প্রশ্ন।
ব্যাগ বা কোনো personal belongings, personal property arrest হয়ে যাওয়ার পরে কোনো অ্যাকিউজডের কাছে, অভিযুক্তর কাছে কিন্তু থাকার কথা নয়। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা যেটা নতুন, সেখানে এবং কোনো নির্দেশিকায় কোর্টের, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সেখানে কোথাও কোনো পার্সোনাল বিলঙ্গিং নিয়ে অ্যারেস্টের পর অভিযুক্ত ঘুরে বেড়ানোর কিন্তু কোনো প্রভিশন নেই।
শতদ্রু দত্তের ম্যানেজার লালটু দাস সহ ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্মী মিলিয়ে ছজনকে মঙ্গলবার তলব করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
প্রফেশনাল ওয়েতে তো আমি কিছু করিনি, পুরোটাই তো আমি অ্যামেচার অ্যাজ এ ফ্রেন্ড। আমাকে যেটুকুনি বলেছে তুমি একটু আমার এইটা আমার অ্যাবসেন্সে এটা তুমি করে নিও।
পুলিশের তরফে যেটা বলা হচ্ছে যে অনুষ্ঠানের আগের দিন মিটিং করেছেন আপনি পুলিশের সঙ্গে, বিষয়টা নিয়ে কি?
আমি একা মিটিং করিনি, সবাই মিটিংয়ের মধ্যে আমি ছিলাম।
কজন ছিলেন মিটিং এ?
আমি অবাক যে জলের বোতল কী করে ঢুকলো, কারণ আমাদের ওই অখান যে কাজ করে তাকে পাউচের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেটা করে ওরা।
তবে এখন সবার প্রশ্ন একটাই, যাদের জন্য এই বিশৃঙ্খলা তৈরি হলো, হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেও সাধারণ মানুষ বঞ্চিত হলো, লিওনেল Messi র গ্র্যান্ড শো ভেস্তে গেল, তাদের কি শাস্তি হবে? পার্থপ্রতিম ঘোষ ও ময়ূখ ঠাকুর চক্রবর্তী রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।